নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে মুসুর ডাল বাটাতে দারুণ একটি রাস্তার ধারে বড়া ভাজার রেসিপি বানিয়ে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বোল নিয়ে নেব। আধা ঘন্টা ডাল ভিজিয়ে রেখেছি, মুসুর ডাল পরিমাণ মতন দিয়ে দেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর দেব অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতো আদা জিরে একসঙ্গে বেটে রেখেছি, দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি আদা বাটা করে, একটু দানা দানা থাকবে। এবার একটি পাত্রের মধ্যে বেটে রাখা মুসুর ডালটি ঢেলে নেব। এদিকে কড়াইতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেব। ছোটো চামচে হাফ চামচ মতন কালো জিরে, কুচি করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পর ভালো করে মুসুর ডালটাকে হাত দিয়ে মেখে নেব। মুসুর ডালটা সুন্দরভাবে মেখে নিয়েছি। এদিকে সাদা তেল গরম হয়ে গিয়েছে, একে একে ছোটো ছোটো শেপ করে বড়ার শেপে ভেজে নেব মুসুর ডালের বড়াগুলি। মুসুর ডালের বড়াগুলি একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। আর অল্প আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজলে ভেতরে কাঁচা থাকবে। খুব সুন্দরভাবে লাল লাল করে মুসুর ডালের বড়াগুলি ভেজে নিয়েছি। এবারে একটি পাত্রের মধ্যে মুসুর ডালের বড়াগুলি একের পর এক সব তুলে নেব। রাস্তার ধারে যে স্টলে দোকানগুলি বসে ছোট ছোট বড়া শেপে বিক্রি করে, এরকমভাবে একবার বানিয়ে দেখুন, সেম স্বাদ হবে। বন্ধুরা, এই বড়ার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর Homes kitchen Suvendu চ্যানেলটির পাশে থাকবেন। কিছু কাঁচা পাকা লঙ্কা দিয়ে সুন্দরভাবে একটু গার্নিশ করে নেব।